Hello শিক্ষার্থীরা, নিশ্চয়ই তোমরা ভালো আছো। আজকে আমি পঞ্চম শ্রেণীর English for Today বইয়ের Unit-2 এর Lessons 3 থেকে 4 এবং Lessons 5 থেকে 7 পর্যন্ত আলোচনা করব। আজকে আমাদের আলোচ্য বিষয় See You. তোমরা নিশ্চয় জানো See You এর অর্থ হচ্ছে দেখা হবে বা তোমার সাথে দেখা হবে। অ্যাক্টিভিটি ডিতে এখানে বলা হয়েছে রিড অ্যান্ড সে। তোমরা নিশ্চয় জানো রিড মানে পড়া, অ্যান্ড মানে এবং, সে মানে বলা, পড়ো এবং বলো। তো আমরা প্রথমে এখানে একটি ছবি দেখতে পাচ্ছি, এটি বুক ফেয়ারের ছবি। সেখানে অনেক মানুষ বই কিনতে এসেছে। তো আমরা কনভারসেশনটি বা কথোপকথনটি পড়ার পূর্বে আমরা এইখানে যে ইংরেজি নূতন ওয়ার্ড এসেছে সেই ওয়ার্ডগুলোর বাংলা অর্থ জেনে নেই। অ্যান্ডি, অ্যান্ডি একটি ছেলের নাম। তমাল, তমাল একটি ছেলের নাম। আর মানে হয়, এম is আর মানে হয়, ফাইন মানে ভালো বা চমৎকার, অ্যান্ড মানে এবং, লিসেন মানে শোনা, মি মানে আমাকে, কাম মানে আসা, টিচার মানে শিক্ষক, নিউ মানে নূতন, এভরিবডি মানে প্রত্যেকে, ইন্ট্রোডিউস মানে পরিচয় করানো বা পরিচিত হওয়া, হ্যালো এর অর্থ হচ্ছে হ্যালো বা ওহে, হাউ এর অর্থ হচ্ছে কেমন, ইয়োর মানে তোমার, thanks মানে ধন্যবাদ, ইউ মানে তুমি, হেয়ার মানে এখানে, মাই মানে আমার, মিট মানে সাক্ষাৎ, গ্র্যান্ডমাদার মানে দাদিমা, কলিগস মানে সহকর্মী। তো আমরা যে সকল ইংরেজি ওয়ার্ডগুলোর অর্থ বাংলা অর্থ জানলাম সেই সকল ওয়ার্ডগুলো এই কনভারসেশনের মধ্যে ব্যবহৃত হয়েছে। তো এখন আমরা কনভারসেশনটি অধ্যয়ন করব। তো চলো আমরা কনভারসেশনটি অধ্যয়ন করি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা কনভারসেশনটি অধ্যয়ন করব বা রিডিং পড়ব এবং তার বাংলা অর্থ করার চেষ্টা করব। তো প্রথমে আমরা এখানে দেখতে পাচ্ছি অ্যান্ডি, তমাল এবং স্মিথ তিনজনের মধ্যে এখানে কনভারসেশন হবে। সেই কনভারসেশনটি আমরা এখন অধ্যয়ন করব। প্রথমে অ্যান্ডি বলছে, হ্যালো তমাল, ওহে Tamal, how is your grandmother? তোমার দাদি কেমন আছেন? তমাল বলছে, Hi, she is fine, thanks.
তমাল বলছে, হাই, তিনি ভালো আছেন, ধন্যবাদ। পরে অ্যান্ডি বলছে, Come, let me introduce my colleagues. আসো আসো, আমার সহকর্মীদের পরিচয় করিয়ে দেই। Hi everybody. তারপরে বলছে, হাই সবাই। তারপরে This is Tamal, এই হয় তমাল। And Tamal, meet Mister Shah and Mister Haider. এবং তমাল, মিস্টার শাহ এবং মিসেস হায়দারের সাথে সাক্ষাৎ করো। And this is Mister Smith, এবং এই হয় Miss Smith. She is a new English teacher here. সে হয় এখানকার একজন নতুন ইংরেজি শিক্ষক। এরপরে মিস্টার স্মিথ বলছে, হ্যালো তমাল, ওহে তমাল, Nice to meet you, আপনার সাথে দেখা করে ভালো লাগলো বা কথা বলে ভালো লাগলো। তারপরে তমাল বলছে, হ্যালো এভরিবডি, ওহে সবাই বা হ্যালো সবাই, Nice meeting you too, আপনাদের সাথে দেখা করেও আমার অনেক ভালো লাগলো। তো এই ছিল উক্ত কনভারসেশনের বাংলা অর্থ, অর্থাৎ অ্যান্ডি, তমাল এবং মিস্টার স্মিথের মধ্যে কনভারসেশনটি আমরা অধ্যয়ন করলাম এবং বাংলা অর্থ বলার চেষ্টা করেছি। এরপরে অ্যাক্টিভিটি ইতে আমরা এখানে দেখতে পাচ্ছি ল্যাঙ্গুয়েজ ফোকাস, অর্থাৎ ভাষার কেন্দ্রবিন্দু বা ভাষা সম্পর্কে যে ফোকাস করা হয়েছে সেটি আমরা এখন দেখব। ইউজফুল এক্সপ্রেশনস, অর্থাৎ অভিব্যক্তির ব্যবহার সম্পর্কে আমরা এখন দেখব। টু সে গুড বাই, অর্থাৎ বিদায়ের সময় বলতে হয় বাই। See you later, পরে আবার দেখা হবে। See you, আবার দেখা হবে বা দেখা হবে। তো এই ভাষাগুলো আমরা অভিব্যক্তির হিসাবে ব্যবহার করতে পারি, অর্থাৎ ইউজফুল এক্সপ্রেশন হিসাবে ব্যবহার করতে পারি। এগুলো ভাষার সৌন্দর্য বা ভাষার কেন্দ্রবিন্দু। অ্যাক্টিভিটি এফ এ আমরা দেখতে পাচ্ছি লেখা রয়েছে রোল প্লে, অর্থাৎ ভূমিকা। Introduce one friend to another, অর্থাৎ একজন ফ্রেন্ড অন্য বন্ধুদের পরিচয় করিয়ে দেবে। দেন সে গুড বাই, এবং যখন সে গুড বাই বলবে ইউজ the useful expression, এবং এখানে ইউজফুল এক্সপ্রেশন অর্থাৎ অভিব্যক্তির যে ব্যবহারগুলো সেগুলো ব্যবহার করতে হবে, অর্থাৎ বাই ব্যবহার করতে হবে, See you later ব্যবহার করতে হবে, অথবা See You ব্যবহার করতে হবে। এটি হচ্ছে ল্যাঙ্গুয়েজ ফোকাস। এরপরে অ্যাক্টিভিটি জিতে আমরা দেখতে পাচ্ছি আবার লেখা রয়েছে ল্যাঙ্গুয়েজ ফোকাস।
এরপরে ল্যাঙ্গুয়েজ ফোকাস, অর্থাৎ ভাষার কেন্দ্রবিন্দুতে আমরা আবার এখানে দেখতে পাচ্ছি অ্যাক্টিভিটি জিতে বলা হয়েছে টাইটেলস উইথ নেমস, অর্থাৎ নামের সাথে পদবি ব্যবহার করার কথা বলা হচ্ছে। For men use Mister with the full name or just with the last name, অর্থাৎ সম্পূর্ণ নামের সাথে মিস্টার অথবা লাস্ট নামের সাথে মিস্টার কথাটি বা পদবি বা টাইটেলস যুক্ত করতে হয়। ফর ম্যারিড ওম্যান, অর্থাৎ বিবাহিত মহিলাদের ক্ষেত্রে ইউজ মিস্টার্স, অর্থাৎ টাইটেল হিসেবে Misters, and add the husband's last name, এবং নামের শেষে হাজব্যান্ডের নাম যুক্ত করে তার পদবি বা টাইটেল দেওয়া যেতে পারে। For all women you can also use Miss, অর্থাৎ সকল ওমেনের ক্ষেত্রে, অর্থাৎ বিবাহিত বাদে সকল ওমেনের ক্ষেত্রে MS, অর্থাৎ Miss, pronounced Miss MIZ MIMS ব্যবহার করা যেতে পারে। MS does not tell you if a woman is married or not, অর্থাৎ এই ক্ষেত্রে সকল বিবাহিত বা অবিবাহিত সকল মহিলাদের ক্ষেত্রে MIS বা MS ব্যবহার করা যেতে পারে। অ্যাক্টিভিটি এইচে আমরা এখানে দেখতে পাচ্ছি লেখা রয়েছে রিড অ্যান্ড ম্যাচ, অর্থাৎ তোমরা নিশ্চয় জানো রিড মানে পড়ো, অ্যান্ড মানে এবং, ম্যাচ মানে মিল করো। অর্থাৎ এখানে যে প্রশ্নগুলো রয়েছে এই ডান পাশে ABCD উত্তর রয়েছে, এগুলোর সাথে মিল করতে বলা হচ্ছে। ১ নং প্রশ্ন, what is your full name, তোমার পরিপূর্ণ বা সম্পূর্ণ নাম কি? অর্থাৎ আমরা এইটা দিতে পারি, অর্থাৎ অ্যান্ড্রিউ স্মিথ, সি নাম্বার। তারপরে বলছে how do you spell your first name, অর্থাৎ তোমার ফার্স্ট নেম কিভাবে বানান করো। তাহলে আমরা এটা ডি নাম্বার দিতে পারি, ANDREW, Andrew, অর্থাৎ আমরা অ্যান্ড্রিউ। তারপরে বলছে what is your last name again, তোমার লাস্ট নেমটি আবার বলতে বলা হচ্ছে, তাহলে আমরা বলতে পারি বি নাম্বার, লাস্ট নেম। তারপরে do you have a nickname, তোমার কোনো ডাক নাম আছে? Yes, it is Andrew, আমরা দিতে পারি এ নাম্বার, অর্থাৎ এটি। তো এই ছিল চারটি প্রশ্নের সাথে আমরা ম্যাচ করলাম বা মিল করলাম ABCD। এরপর অ্যাক্টিভিটি আইতে লেখা রয়েছে গ্রুপ ওয়ার্ক। তোমরা নিশ্চয় জানো গ্রুপ ওয়ার্কের অর্থ হচ্ছে দলীয় কাজ। তারপরে ask and answer the question in activity H, অর্থাৎ এইচে আমরা যে প্রশ্ন এবং ম্যাচ করলাম এই রকম প্রশ্ন, অর্থাৎ দলীয়ভাবে কেউ প্রশ্ন করবে এবং কেউ অ্যান্সার করবে, এভাবে প্র্যাকটিস করতে হবে। রাইট your friends, অর্থাৎ তোমার বন্ধুদের নাম, তোমার বন্ধুদের তথ্য, ইনফরমেশন বিলো, অর্থাৎ তোমার বন্ধুদের তথ্য নিচের এই ছকে লেখার কথা বলা হয়েছে।
প্রথমে ছকের মধ্যে আছে ফুল নেম, অর্থাৎ সম্পূর্ণ নাম লিখতে হবে, তারপরে নিক নেম, ডাক নাম লিখতে হবে। তো আমরা এখানে কাল্পনিকভাবে কিছু নাম লিখেছি। ১ নং মিস্টার আহসান হাবিব, এটি হচ্ছে ফুল নেম, আর নিক নেম হচ্ছে রেজা। ২ নাম্বার মিসেস মুক্তামালা, তারপরে নিক নেম দিয়েছি আমরা নাসরিন। তারপরে মুনতাসিম হাবিব, এটি হচ্ছে ফুল নেম আর নিক নেম হচ্ছে রিফাত। তারপরে মুনতাসির হাবিব, তারপরে নিক নেম সিফাত। এভাবে তোমার বন্ধুদের নাম তোমরা তোমার খাতায় বা তোমার বইতে এভাবে পরিপূর্ণ অর্থাৎ সম্পূর্ণ নাম লিখবে, এখানে ফুল নেম লিখবে এবং তারপরে নিক নেম লিখবে, অর্থাৎ সম্পূর্ণ নাম হবে এখানে আর এখানে হবে ডাকনাম। এরপর sound practice 1 lesson 7 activity জেতে আমরা দেখতে পাচ্ছি লেখা রয়েছে লুক, লিসেন অ্যান্ড সে। তোমরা নিশ্চয় জানো লুক মানে দেখা, লিসেন মানে শোনা, অ্যান্ড মানে এবং, সে মানে বলা। দেখো, শোনো এবং বলো। প্রথমে আমরা দেখতে পাচ্ছি এখানে এফ বর্ণমালা রয়েছে, অর্থাৎ এফতে ফ ফ ফ ফ ফ, এফ is for fan, অর্থাৎ এফতে ফ্যান। তারপরে ভি অর্থাৎ ভ ভ ভ ভ, ভি is for van, অর্থাৎ ভিতে ভ্যান ওয়ার্ড হয় এবং এফতে ফ্যান ওয়ার্ড হয়। The fan is on the van, অর্থাৎ ভ্যানের উপরে ফ্যান, অর্থাৎ এই ভ্যানের উপরে একটি ফ্যান দেখানো হচ্ছে, অর্থাৎ the fan is on the van, অর্থাৎ ভ্যানটির উপরে ফ্যান। এরপরে আমরা এখানে দেখতে পাচ্ছি আঙ্গুরের ছবি, অর্থাৎ লতা পাতার সাথে আঙ্গুরের ছবি দেখতে পাচ্ছি। প্রথমে VINE vine, vine vine vine, vine মানে লতা পাতা, গ্রাপস অন এ ভাইন, অর্থাৎ গ্রাপস মানে আঙ্গুর, ভাইন মানে লতা পাতা, লতা পাতার সাথে আঙ্গুর, অর্থাৎ গ্রাপস অন এ ভাইন, অর্থাৎ গ্রাপস মানে আঙ্গুর আর অন মানে উপরে, এ মানে একটি, ভাইন বলতে আমরা বুঝি লতা পাতা। তারপরে এফতে fine fine fine, I feel fine, অর্থাৎ ভালো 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 বা চমৎকার চমৎকার চমৎকার, I feel fine অর্থাৎ আমি ভালো অনুভব করি। তারপরে I like grapes, আমি আঙ্গুর পছন্দ করি, ফ্রম the vine অর্থাৎ লতা থেকে আঙ্গুর আমি পছন্দ করি। এরপরে অ্যাক্টিভিটি কেতে এখানে বলা হয়েছে circle the pictures that have the sound F, অর্থাৎ যেখানে এফ সাউন্ড আছে সেটি সার্কেল করতে বলা হয়েছে। Underline the picture that have the sound V, এবং যেখানে ভি সাউন্ড রয়েছে সেটা আন্ডারলাইন করতে বলা হচ্ছে। তো আমরা প্রথমে দেখতে পাচ্ছি এখানে একটি ফুলদানির ছবি, তারপর একটি মাছের ছবি, তারপর একটি শাকসবজির ছবি, তারপর একটি হাতির ছবি। তাহলে আমরা জানি ভাস, ভাস মানে ফুলদানি, অর্থাৎ ভাস মানে ফুলদানি, আমরা এটিকে গোল করতে পারি। তারপরে ভাস অর্থাৎ একটি ভি সাউন্ড, ভি সাউন্ড ফুলদানি। তারপরে ফিশ, এটা এফ সাউন্ড, এটি হচ্ছে এফ সাউন্ড, ফিশ, ফিশ মানে মাছ। তারপরে আছে ভেজিটেবল, এটি হচ্ছে ভি সাউন্ড অর্থাৎ শাকসবজি, ভি সাউন্ড হচ্ছে ভেজিটেবল, এটির অর্থ হচ্ছে শাকসবজি। তারপরে এলিফ্যান্ট, এলিফ্যান্ট মানে হাতি, এটি ভি সাউন্ডও নেই এবং এফ সাউন্ডও নেই, এটা হচ্ছে অন্য সাউন্ড, অর্থাৎ ভি সাউন্ডও নেই এবং এফ সাউন্ডও নেই। আজকের ভিডিও ক্লাস এ পর্যন্তই। পরবর্তী ভিডিও ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।